কেমন আছো বন্ধুরা? আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দই পটল। আমার হাজব্যান্ড পটল খেতে একদম ভালোবাসে না, কিন্তু এইভাবে দই পটল করে যদি বানিয়ে দিই না, দিব্যি খেয়ে নেয়। তো পটলগুলোকে এইভাবে অল্প কেটে ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম। পরে ওই তেলের মধ্যেই একটু এলাচ আর তেজপাতা দিয়ে তার মধ্যে এই যে বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে আর গোটা ধনে দেওয়া আছে, একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। টমেটো শুদ্ধ, মানে সব একসঙ্গে পেস্ট হয়ে গেছে। তো ওটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম। তোমরা যারা গোটা ধনে আর জিরেটা পারবে না, তারা এখানে গুঁড়ো ইউজ করতে পারো। তো দেখো একটু কষিয়ে যখন তেলগুলো ছেড়ে আসবে তখন আমি একটু বাটিতে কাঁটা চামচ দিয়ে দইটা ফেটিয়ে নিয়ে দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দইটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। যখন এইভাবে ভালোভাবে কষা হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। তো তারপরে আর কিছুই না, পটলগুলো দিয়ে আর ওই 1 থেকে 2 মিনিট একটু ভালো করে কষিয়ে এর মধ্যে দইয়ের পাত্রতেই জল দিয়ে ওই জলটা দিয়ে একটুখানি ডুবিয়ে নিলাম, যাতে হালকা করে সেদ্ধ হয়ে যায়, কারণ পটল তো ভাজাই ছিল, তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে। পরে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ধনে পাতা কুচি আর লাস্টে নামানোর সময় একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। আমার কাছে ছিল না তাই স্কিপ করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।